হ্যালো ফ্রেন্ড, আজকে দেখুন রুই মাছ, এটা তাই তো?
এটা রুই মাছ, রুই মাছ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা রুই মাছ,
আজকে রুই মাছ দিয়ে শীতের ফুলকপি দিয়ে,
একদম শীতের ফুলকপি রান্না হবে। এটা মাছ, রুই মাছ। রুই মাছটা কই, ফুলকপি কোথায়? ফুলকপিটা কেটেছো?
ফুলকপি কাটা হয়ে গেছে।
কাটা হয়েছে?
এই যে ফুলকপি, ফুলকপিগুলো একটু বড় বড় করে রেখেছি
দেখুন ফুলকপি বড় বড় করে রাখা হয়েছে। কেন?
একটু যাতে না ভেঙে যায়।
হ্যাঁ, রান্না করার সময় যাতে ভেঙে না যায়, ফুলকপিগুলো গোটা গোটা থাকে, সেই জন্য আমরা ফুলকপিটা একটু বড় বড় করে পিস করে নিয়েছি। হ্যাঁ, এইভাবে আপনারা পিসও করে নেবেন। আর এটা শীতের একদম সদ্যজাত ফুলকপি। চলুন আজ রান্নার রেসিপিতে চলে যাব।
দেখুন আমি রুই মাছের, আমি তো মানে রুই মাছ 4 পিস এখানে নিয়ে নিয়েছি, মাথা, লেজা, দুটো চাকা। এটাকে লবণ হলুদ মাখিয়ে আমি ভেজে নেব। ফ্রাই প্যানে দেখুন তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো আমি মাছগুলো। ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেবো। এদিকে মাছটা ভাজা হচ্ছে, আমি তখন একটা মশলা রেডি করে নিই। মশলার জন্য দিয়ে দেবো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, এবারে দিয়ে দেবো একটুখানি আদা। এগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন মাছটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে নামিয়ে নিচ্ছি। রান্নার জন্য দেখুন কড়াই নিয়ে নিয়েছি, এবারে তেল দিয়ে দেবো। ওই তেলেই যে বাটা মশলাটা আমি মানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা বানালাম, সেই পেস্টটা ওই তেলে দিয়ে দেবো। ভালোভাবে মশলাটাকে একটু ভেজে নেবো, পেঁয়াজ আর আদা কাঁচা লঙ্কাটাকে। মশলাটা ভালোভাবে, পেঁয়াজ আদা কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে বাটা। এইবার আমি এই মশলার সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
আমি দিয়ে দেবো ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপির সঙ্গে কিন্তু আমি একটা আলুও দিয়েছি। ভালোভাবে মশলার সঙ্গে ফুলকপিটাকে কষিয়ে নেব। শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটিস সবজি পাওয়া যায়। দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। প্রথম ফুলকপিটা মশলার সঙ্গে দেখুন ভালোভাবে মিশে গেছে, মানে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।